আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। তালুত ও জালুতের যুদ্ধ এক বিস্ময়কর কাহিনী। আজ আমি আপনাদের শোনাবো এক অবিশ্বাস্য যুদ্ধের গল্প, যেখানে এক ক্ষুদ্র দল বিশাল বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এটি তালুত ও জালুতের যুদ্ধ, যেখানে একজন তরুণ যোদ্ধা বদলে দিয়েছিল গোটা যুদ্ধের ভাগ্য। তাহলে চলুন ফিরে যাই হাজার বছর আগে এক রহস্যময় সময়। এক সময় বনি ইসরায়েল ছিল সম্মানিত জাতি। তারা আল্লাহর দয়া পেয়েছিল। মুসা আলাইহিসসালামের নেতৃত্বে সমুদ্র পার হয়েছিল। তারা ফিরআউনের অত্যাচার থেকে মুক্তি পেয়েছিল। কিন্তু তারপর তারা ধীরে ধীরে আল্লাহর আদেশ অমান্য করতে শুরু করলো। আল্লাহর দেয়া নিয়ামতগুলো ভুলে গেল, তার নির্দেশ অগ্রাহ্য করল। সেই সুযোগে এক নিষ্ঠুর শাসকের আবির্ভাব ঘটল। আল্লাহ তাদের ওপর এই শাসককে চাপিয়ে দেন। তার নাম ছিল জালুত। জালুত ছিল দানবের মতো শক্তিশালী, এক দখলদার। সে বনি ইসরায়েলকে পরাস্ত করল, তাদের জমি দখল করল, তাদের মন্দির ধ্বংস করল, এমনকি তাদের ধর্মীয় গ্রন্থ তাওরাত পর্যন্ত লুট করে নিল। তারা হয়ে গেল লাঞ্ছিত ও পরাজিত জাতি। তারা হারিয়ে ফেলল সবকিছু। বনি ইসরায়েল তখন হতাশ ও বিধ্বস্ত। তারা জানত, এ অবস্থা থেকে বাঁচতে হলে একজন শক্তিশালী নেতার প্রয়োজন। তারা তাদের নবীর কাছে গিয়ে বলল, আমাদের জন্য একজন রাজা ঠিক করে দিন, যার নেতৃত্বে আমরা জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। নবী তাদের বললেন, তোমরা কি নিশ্চিত যে যখন যুদ্ধের আদেশ দেওয়া হবে তখন সত্যিই লড়বে? তারা বলল, কেন আমরা লড়ব না? আমাদের তো জালুত আমাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন আল্লাহর আদেশ এলো, তাদের নেতা হবেন তালুত। কিন্তু তখনই শুরু হলো নতুন সমস্যা। তালুত ছিলেন একজন সাধারণ কৃষক, না ছিলেন কোনো বড় বংশের, না ছিলেন কোনো রাজপরিবারের সদস্য। বনি ইসরাইল বিস্ময় প্রকাশ করল, এ কেমন নেতা? তিনি তো ধনী নন, তার কিভাবে আমাদের নেতৃত্ব দেওয়ার কথা? তার তো কোনো যোগ্যতাই নেই। আল্লাহ তাকে বেছে নিয়েছেন কারণ তার রয়েছে জ্ঞান, শক্তি ও নেতৃত্বের গুণ, নবীর দেওয়া নিদর্শন। অবশেষে তালুত তার বাহিনী সংগঠিত করলেন। তারা বের হলো জালুতের বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে। কিন্তু পথে এলো কঠিন পরীক্ষা। তারা এক দীর্ঘ মরুপথ পাড়ি দিচ্ছিল। যখন প্রবল তৃষ্ণা তাদের কাবু করে ফেলল, তখন তারা সামনে দেখল একটি নদী। তালুত বললেন, এটা এক পরীক্ষা। আল্লাহ আদেশ দিয়েছেন যে এই নদী থেকে বেশি পরিমাণে পানি পান করবে সে আমাদের বাহিনীতে থাকতে পারবে না। শুধু এক হাতের তালুতে যতটুকু পানি ধরে ততটুকু পান করতে পারো। কিন্তু কি হলো? সৈন্যদের অধিকাংশ ধৈর্য হারিয়ে ফেলল। তারা তৃষ্ণার্ত, তাই প্রবলভাবে পানি পান করল। শুধু সামান্য সংখ্যক মুমিন এই পরীক্ষায় উত্তীর্ণ হলো। কোনো কোনো স্থানে বলা হয় এর সংখ্যা ছিল তিনশো তেরো জন, এবং এটাই ছিল প্রথম প্রমাণ। তাদের মধ্যে সত্যিকারের যোদ্ধা ছিল খুব কম। অবশেষে তালুত তার ক্ষুদ্র বাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে উপস্থিত হলেন। সামনের দিকে তাকিয়ে তারা যা দেখল তাতে শঙ্কিত হয়ে পড়ল। হাজার হাজার সৈন্য, বিশাল দেহী যোদ্ধারা, আর জালুত নিজেই ছিল এক দৈত্যের মতন। তখন তাদের অনেকে ভয় পেয়ে বলল, আমরা তো এদের সঙ্গে পেরে উঠব না।
যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধে তালুতের বাহিনীতে ছিল এক তরুণ, যিনি তখনও অখ্যাত ছিলেন, কিন্তু ভবিষ্যতে হয়ে উঠবেন এক মহান নবী ও রাজা। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালাম ছিলেন এক সাধারণ রাখাল, কিন্তু তিনি ছিলেন বুদ্ধিমান, সাহসী এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পিত। যুদ্ধের এক পর্যায়ে জালুত সামনে এলো। সে বিশাল দেহী, তার অস্ত্রের ভারেই সৈন্যরা কাঁপছিল। কেউ সাহস করছিল না তার সামনে দাঁড়াতে। তখন দাউদ আলাইহিসসালাম সামনে এলেন। তার হাতে ছিল না কোনো তরবারি, ছিল কেবল পাথর। অন্য স্থানে বলা হয়েছে তীর জাতীয় কোনো কিছু। লোকে বিস্মিত হলো, এ কেমন অস্ত্র, এটি দিয়ে কিভাবে জালুতকে পরাজিত করবে? একটি নিখুঁত নিশানা দিয়ে দাউদ আলাইহিসসালাম ছুড়লেন। পাথরটি শূন্যে ছুটে চলল আর গিয়ে আঘাত করলো সরাসরি জালুতের কপালে। সাথে সাথে জালুত ধপ করে পড়ে গেল মাটিতে। তারপর জালুতের বাহিনী চিৎকার করে উঠল, তারা বিধ্বস্ত হয়ে পড়ল। এই দৃশ্য দেখে তালুতের বাহিনীর সাহস বেড়ে গেল। তারা দৌড়ে গিয়ে শত্রুদের আক্রমণ করল এবং মুহূর্তেই যুদ্ধের ভাগ্য বদলে গেল। তালুতের বাহিনী বিজয়ী হলো, জালুতের সৈন্যরা পালিয়ে গেল। এভাবেই ক্ষুদ্র দল, যারা ছিল আল্লাহর ওপর ভরসাকারী, তারা বড় কাফেরদের পরাজিত করল।